ভিউয়ার্স, আপনারা আমাদের পেজটি নিয়মিত ফলো করে থাকেন। আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আপডেট জানাবো যে ফেনী জেলার অন্তর্গত ছাগলনাইয়া উপজেলার যে বন্যা দুর্গত এলাকায় যারা নিজের চেষ্টায় মানে রাস্তার উপরে পানি সাঁতরিয়ে যে পয়েন্টে গিয়ে উদ্ধারের জন্য গিয়েছিলেন নিজেদের আত্মীয় স্বজন আপনজন যারা আছেন তাদেরকে নেওয়ার জন্য, কিন্তু আসলে যে পরিমাণে ওইদিকে ত্রাণ যাচ্ছে না, এমনকি বোট পাওয়া যাচ্ছে না, এখনও পর্যন্ত ওনারা গভীর চিন্তায় আছেন। আমরা দুই একজনের মুখ থেকে যে কী অবস্থা বর্তমান সেটা জানতে চাইবো। আমি প্রথম এই ভাইটিকে জিজ্ঞেস করি যে আপনি কিভাবে, কার জন্য, কি কোথায় গিয়েছিলেন এবং কি কি বিপদের সম্মুখীন আপনি দেখেছেন, সেটা আমাদেরকে একটু বলবেন।
আমার ছেলে মেয়ে ওখানে আছে, ছাগলনাইয়া বক্তারহাট। ওখানে কোনো রকমের ত্রাণ সামগ্রী কোনো কিছু নাই, যাওয়ার রাস্তা নাই। এইখান থেকে সুপুর থেকে হেঁটে হেঁটে গেছি, বোট নাই, গলা সমান পানি, কোনো কোনো জায়গায় সাঁতরাইয়ে গেছি, মাথার উপরে পানি। সুপুর থেকে ইয়া পর্যন্ত, বল্লভপুর পর্যন্ত কোনো রকমের বোটের কোনো কিছু যাওয়ার কোনো ব্যবস্থা নাই। মানুষ অনেক কষ্ট পাইতেছে, হাজার হাজার মানুষ এখানে আটকা আছে। বোটের কোনো রকমের সুযোগ সুবিধা নাই, ত্রাণ সামগ্রী ওইদিকে যাচ্ছে না, যা এরা নিতেছে সুপুরে এদিকে রেখে দিচ্ছে, ওইদিকে গাড়ি যায় না, এই জন্য নিয়েও যায় না। আর সুপুর ব্রিজ ভালো আছে, অনেকে এটা গুজব ছড়াইতেছে ব্রিজ ভেঙে গেছে, ব্রিজ ভাঙে না, ব্রিজ ভালো আছে, ব্রিজ উপরে আমরা এই মাত্র হেঁটে আসছি, সকালে আমরা গেছি, এখন আসছি।
আমরা এই ভাইয়ের মধ্যে কিছুটা বুঝতে পেরেছি যে ওইখানে আমরা শত চেষ্টা করেও আমাদের বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রীগুলো পৌঁছাতে পারছি না। সেই লক্ষ্যে আমি কর্তৃপক্ষ এবং প্রশাসনকে বিনীত অনুরোধ রাখবো যে আপনারা যে আজকে চতুর্থ দিনে যে অনাহারে যে দিন কাটাচ্ছে তাদের প্রতি একটু দয়া করে আপনারা উদ্ধার অভিযানে এগিয়ে আসবেন। আশা করি সবাই এ ব্যাপারে সুনজর দিয়ে অতি দ্রুত উদ্ধার কার্যক্রমকে সফল করবেন। সবাই আল্লাহকে ভরসা রেখে আপনাদের কাজগুলো চালিয়ে নেবেন। আর এবার আমি আরেকজন থেকে শুনে নেব যে তিনি কি কি কোথায় গিয়েছিলেন এবং কীভাবে কি আশা করেছেন, সেটা হয়েছে কি না তা শুনবো।
আসসালামু আলাইকুম। আমরা সকালে আসছি বাড়িহাট থেকে হাঁটি হাঁটি সুপুর গেছি, সুপুর থেকে গোপাল যাওয়ার চেষ্টা করছি। ওখানে আমার বাগনি ছিল, বোনজামাই ছিল, ওদের খবর পাই নাই। ওখানে ত্রাণও যাচ্ছে না, নৌকা যাচ্ছে না, বোট নাই। তার ভিতরে সুপুর থেকে আমরা এই আপনার বল্লভপুর বাজার পর্যন্ত গেছি যে হাঁটি হাঁটি, মাথার উপরে পানি। ছাগলনাইয়া গেছি, ছাগলনাইয়া যাওয়ার পরে ওখানে ত্রাণ নাই, তবে পানি ওখানে একটু কম আছে।
পানি একটু কম আছে। আর ওখানে খাওয়া, মোমবাতি, লাইটার, তারপরে বিভিন্ন সামগ্রী সমস্যা, অনেক দাম যায়, দুই একটা পাচ্ছে, ওগুলি দামও বেশি নিচ্ছে। কোনো ধরনের সরকারি ত্রাণ যায় নাই ওখানে। আর এখানে আপনার সুপুর থেকে বোটের দরকার, চম্পকনগর রাস্তার মাথা পর্যন্ত ওখানে বোটের দরকার। আমরা সাঁতরে গেছি।
এখন পর্যন্ত আপনি যে ওই জায়গায় গিয়েছেন, ওইখানে আপনি বোট পান নাই, সেটা আমরা আরও আগে থেকে দেখে যাচ্ছি। আসলে আপনি ওইখানে কিভাবে গিয়েছেন?
আমরা সাঁতরে গেছি, মোটামুটি 2 থেকে 2.5 কিলোমিটার হাঁটি সাঁতরাই এভাবে গেছি, গাছে গাছে ওভাবে গেছি। তার ভিতরে ওখানে কতগুলি ডাম দিয়ে, ডাম বেঁধে, তিনটা ডাম বেঁধে কিছু মানুষ 50 টাকা করে নিচ্ছে, ঠিক আছে? তাও ডামগুলি ও ডামের উপরে বসে থাকে, আর আমরা টানি টানি ডামগুলি ধরে যাচ্ছি, কিন্তু 50 টাকা করে দিতে হচ্ছে, কোনো নৌকা নাই। কলা গাছের একটা দুইটা বানাই, ওগুলি দিয়ে 50 টাকা করে নিচ্ছে। সেনাবাহিনীর গাড়ি আছে, কিন্তু সেনাবাহিনী কোনো উদ্যোগ নিয়ে নেই ওখানে।
আসলে যে পরিমাণ যে দেশে বন্যা কবলিত হয়েছে, এটা আসলে শুধু সেনাবাহিনী নয়, পাশাপাশি স্বেচ্ছাসেবকরাও কাজ করে যাচ্ছে। কিন্তু আসলে কারো অভিজ্ঞতা না থাকলে ওই কাজগুলো করতেও অসুবিধা হয়, আসলে এমনটাই দেখা যাচ্ছে। তাই আমি আরেকজন ভাইয়ের কাছে শুনবো যে ছাগলনাইয়ার বর্তমান পরিস্থিতি এমনকি ওই দিকের মানুষগুলো এখন কীভাবে দিন কাটাচ্ছে, এটা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি গতকালকে গেছিলাম ছাগলনাইয়াতে, ওদিকে ফুলগাজী। আমি যাওয়ার সময় প্রচুর পানি ছিল। সুপুর থেকে আমরা যাওয়াতে অনেক কষ্ট হয়েছে। পানি বিগত আমার কাছ থেকে আরও বিগত 10 ফুট উপরে ছিল, রাস্তা থেকে আমার মাথার উপর থেকে আরও 10 ফুট উপরে ছিল। যাওয়ার সময় প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। আমরা যখন যাই তখন কিছু কলা গাছ পাই, কলা গাছ পাইলে কলা গাছ ধরতে লাগলে তখন বলে 50 টাকা লাগবে, কেউ বলে 100 টাকা লাগবে। তখন কোনো বোট পাই নাই। বোট না পাওয়ার কারণে রাস্তার পাশে যে গাছগুলো আছে, ও গাছগুলো ধরে লটকি মটকি গেছি, সাঁতরায় গেছি। ওখানে প্রচুর কাটা কুটা পচা মাচা সব আছে। তো এর পরবর্তীতে অনেক কষ্ট বিনিময়ে গেছি। তখন আমি ফুলগাজী যাওয়ার সময় ফুলগাজী যেতে পারি না, বক্সমার অতটুকু গেছি। এরপরে বিলে প্রচুর পরিমাণ পানি, পানির জন্য আমরা ওদিকে যেতে পারতেছি না, কিন্তু বিলের মাধ্যমে অনেক লাশ আছে, বুড়ো বুড়ো বাচ্চাদের লাশ। তখন দেখি আমাদের কান্নাকাটি আরও বেড়ে গেছে। দেখি আর আমরা ওদিকে যাইতে পারতেছি না। আমার খালতো বোনকে উদ্ধার করতে গেছি, ওদেরকেও পারি নাই, আমার নিজের বোনকেও উদ্ধার করতে পারি নাই। তো ওইখান থেকে ঘুরে এরপর আসার সময় আবার দেখতেছি কিছু লোক মাছ ধরতেছে, ওরা জাল মারতেছে, ওদের একজনে জাল মারছে, ওনার জালে ছোট ছোট 6 মাস বা 10 মাস, 1 বছর এরকম হবে, তিনটা বাচ্চা আসছে। ওগুলো দেখি আমাদের আর সামনের দিকেও যেতে পারতেছি না, পিছনের দিকেও আসতে পারতেছি না। তখন ওইখান থেকে আমি অনেক কষ্ট করে গাছে উঠছি, গাছে উঠি ওখানে লটকেছিলাম, কিন্তু কোনো কিছু পাই নাই, বোট টোট কোনো কিছু পাই নাই। ওইদিকে ত্রাণ যাইতেছে না, সুপুরের এখানে পানির কারণে ওইদিকে ত্রাণ যাইতেছে না। কিন্তু টোটালি মানুষ না খায় ওইখানে মরতেছে, বেশিরভাগ মানুষ পানির জন্য। আর একটা মোমবাতি, যে মোমবাতিগুলো বিক্রি করতো 5 টাকা, ওই মোমবাতিগুলো নিতেছে একটা 50 টাকা, 1 টাকার ম্যাচ ওইটা নিতেছে 10 টাকা, 20 টাকা। যার কাছে
আচ্ছা, যাক, এখন আসলে গ্রাম অঞ্চলে যে মানুষের ব্যবহার্য পণ্যগুলো পৌঁছতে পারতেছে না, সেই সুবাদে সুযোগে অনেকে দাম বাড়িয়ে দিয়েছে। আর আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনি যে শুভপুর থেকে যে ছাগলনাইয়া পর্যন্ত গিয়েছিলেন, এটা কিন্তু অনেকে যেতে সাহস করেও যায় নাই। এর মধ্যে কি আপনি কোনো দিক থেকে কোনো মৃত্যু সংবাদ পেয়েছেন কি না?
মৃত্যু সংবাদ আমরা এটাই পেয়েছি, যেগুলো আমরা মানে আমি দেখছি পানিতে ভাসতেছে কিছু, আর কিছু জাল মারে পাইছে, ওগুলো দেখছি। আর এমনি কিছু কিছু সেনাবাহিনীর বিমান নিয়ে গেছিল, ওরা কিছু উপর থেকে খাদ্য দিছে, ফালাইছে, কিন্তু ওইখানে অত কিছু মানুষ আছে, হাত বাড়াইতেছে বিল্ডিং থেকে, শুধু বিল্ডিংয়ের ছাদটা দেখা যাইতেছে, আর কোনো কিছু দেখা যাইতেছে না। মানুষ আমরা দূর থেকে মানুষ দেখতেছি না, অতটা দূর নিচ দিয়ে দেখতেছে, ওই জন্য খাবারগুলো ফালাইতেছে। এর বাদে কোনো ত্রাণ যাইতেছে না ওইদিকে। সেনাবাহিনী যা বিমানে দিতেছে ওগুলা, এর বাদে কোনো ত্রাণ নাই।
ধন্যবাদ। এবার আমরা আরেকজন ভাইয়ের থেকে শুনবো, তিনিও সেম সমস্যার মধ্যে ছিলেন এবং আজকের অভিজ্ঞতা নিয়ে উনি কিছু আমাদেরকে শেয়ার করে জানাবেন। আপনারা একটু ওইদিকে আশা করি যে সমস্যাগুলো ইতিমধ্যে জানতে পেরেছেন, এটা থেকে কত অতি দ্রুত যেন উদ্ধার করা হয় সেদিকে একটু সবার দৃষ্টি আকর্ষণ করছি। এবার বলুন, আপনি আজকে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
আসলে বলতে চাই অনেক কিছু, কিন্তু আসলে কি বলবো, কালকে আসছি যে আমার ছাগলনাইয়া আছে আত্মীয় স্বজন, শুভপুর, ওদিকে বল্লভপুর, আবার উত্তর দিকে যেতে গেলে অনেকটা ওই যে মন্দারহাট থেকে ওদিক থেকে ফুলগাজী পর্যন্ত। এখন যাওয়ার তো কোনো পরিস্থিতি নাই। আমরা এখানে কালকেও গেছি, কিন্তু যাইতে পারি না। এখান থেকে আমরা ব্যাক করছি করহাট থেকে। আজকে অনেক কষ্ট করে আমরা সকালবেলা 9টার দিকে আসছি এখানে।
আপনারা একসাথে গেছিলেন?
হ্যাঁ, তারপরে আমরা করহাট থেকে হাইটা হাইটা আমরা শুভপুর পর্যন্ত গেছি, কোনো গাড়ি পাই নাই।
আমি গেছি শুধু কালকে।
এখান থেকে কিন্তু পানি মোটামুটি আমাদের কোমর পর্যন্ত পানি ছিল আজকে সকাল থেকে। তারপরে আমরা শুভপুর যাওয়ার পরে ব্রিজটা কিছুটা ফাঁকা পাইছি, তারপরে ব্রিজের পর থেকে কিন্তু আবার পানি। তো অনেক কষ্ট করে আমরা অনেকে দেখছি যে ভয়ে আবার ব্যাক চলে আসছে। আমরা তাও অনেক কষ্ট করে কালকেও আসছি, করহাট থেকে ব্যাক গেছি। আজকে না চিন্তা করছি যে না, জীবনের বাজি রেখে হলেও আমরা ওইদিকে যাব। কেন যে আমাদের আত্মীয় স্বজন কী অবস্থায় আছে, কোন কী অবস্থা আছে জানি না, বাট ওদের কোনো কারেন্ট নাই বা কোনো খাবার নাই, কী অবস্থায় আছে, পানি নাই। তারপরে অনেক কষ্টে আছে ওরা, তাও এবার অনেক রিস্ক নিয়ে গেছি। যাওয়ার পরে যাইতে হয়েছে অনেক কষ্ট করে, আসলে এগুলো বলে শেষ করতে পারবো না, অনেক কষ্ট হয়েছে যাইতে। আমার শরীর এখনও কাঁপতেছে এগুলো বলতে গেলে। শুভপুর থেকে আমি অনেকটা, আমি 6 ফুটের উপরে হাইট আমার, তারপর আমি অনেকটা হাইট, আমার মনে হয় আমার 2 ফুট উপরে পানি ছিল। অনেকে যাইতেও পারে নাই, অনেকে ব্যাক চলে আসছে, মানে এরকম একটা বোটও পাই নাই, দুই একটা যাওয়া ছিল, ওরা ওটাতেও সিন্ডিকেট করতেছে যে এখান